হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো আমি কয়েকটি কানের দুলের ডিজাইন। দুল ঝুমকা একটি আছে, ওটা চান্দুল, যাকে বলে চানখাপি, 3.5 আনার মধ্যে চানখাপি, মেয়েদের পছন্দের এক জোড়া কানের দুল। তারপরে এবারে দেখবেন ফুটবল দুল, তাকে বলে নেট বল বা ফুটবল দুল, 2 আনা 3 রত্তির মধ্যে। দেখুন 2 আনা 3 রত্তি, কত সুন্দর এক ডিজাইন, 22 ক্যারেট হলমার্ক, সবগুলি বিদেশি ডিজাইন, সবসময় ব্যবহার করতে পারবেন। একটা বল ঝুমকা, বল ঝুমকা 8 আনার মধ্যে, 8 আনার মধ্যে দেখুন বল ঝুমকা, 8 আনার মধ্যে বল ঝুমকা। আর প্রাইসটা আমি বলতে পারছি না এখন, কারণ সবসময় তো এক রেট থাকে না, আমাদের কারখানার রেট আলাদা। মাত্র 2 আনা, 2 আনার মধ্যে দেখুন। এবারে 3 আনা দূরত্বের মধ্যে রিং দুল, রিং দুল 3 আনা দূরত্ব, দেখুন 3 আনা দূরত্বের মধ্যে আমাদের স্টক অ্যাভেলেবল। এরপরে দেখাচ্ছি, এটাও প্রায় 7 আনার মতো আছে, এটাও 7 আনার মতো আছে বল ঝুমকা, বল ঝুমকা 7 আনার মধ্যে। এরপরে দেখাচ্ছি নিউ ডিজাইন একটা দুল, একদম নিউ ডিজাইন, এগুলো সব জায়গায় পাবেন না। দেখুন এটার ওয়েট আছে 3 আনা, এটার ওয়েট মাত্র 3 আনা। এবারে 2 আনা দূরত্ব, 2 আনা দূরত্বে নেট বল, মাত্র 2 আনা দূরত্বে নেট বল, 22 ক্যারেট হলমার্ক।
আমাদের প্রত্যেকটা ডিজাইনে আনকমন। একটি বল ঝুমকা মাত্র 6 আনা, ওয়েট 6 আনা বল ঝুমকা। আর সবাই বলছি, ভিডিও দেখে ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক দিন। আপনি একটা লাইক দিলে আমার ভিডিও বানাইতে উৎসাহ থাকবে। একটা আছে দেখুন, এটার ওয়েট আছে 5 আনা, থাকি ঝুমকা। এটার ওয়েট আছে 5 আনা, থাকি ঝুমকা, থাকি ঝুমকা 5 আনা ওয়েট, 22 ক্যারেট হলমার্ক। দেখুন, এটা একটা ফুটবল দুল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব।